মজার মুল্লুক যোগীন্দ্রনাথ সরকার এক যে আছে মজার দেশ সব রকমে ভালো রাত্রিতে বেজায় রোদ দিনে চাঁদের আলো আকাশ সেটা সবুজ বরণ গাছের পাতা নীল ডাঙায় চরে রুই কাতলা জলের মাঝে চিল সেই দেশেতে বেড়াল পালায় দূর দেখে ছেলেরা খায় ক্যাস্টরয়েল রসগোল্লা রেখে মন্ডা মেঠাই তেতো শেথা ওষুধ লাগে ভালো অন্ধকারটা সাদা দেখায় সাদা জিনিস কালো ছেলেরা সব খেলা ফেলে বইনে বসে পড়ে মুখে লাগাম দিয়ে ঘোড়া লোকের পিঠে চড়ে ঘুড়ির হাতে বাঁশের লাটাই উড়তে থাকে ছেলে বড়শি নিয়ে মানুষ গাঁথে মাছেরা ছিপ ফেলে জিলিপিসে তেড়ে এসে কামড় দিতে চায় আর রসগোল্লা ছেলে ধরে খায় পায়ে ছাতি দিয়ে লোকে হাতে হেঁটে চলে ডাঙায় ভাসে নৌকা জাহাজ গাড়ি ছোটে চলে মজার দেশের মজার কথা বলবো কত আর চোখ খুললে যায় না দেখা মুদলে পরিষ্কার